বুধবার ইন্দ্রনগর যুব সংস্থা ক্লাবের পক্ষ থেকে বীর বন্দনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। 15 আগস্টকে সামনে রেখে এদিনের এই অনুষ্ঠানে যারা দেশের জন্য শহীদ হয়েছে তাদের পরিবারকে সম্মাননা প্রদান করা হয় এদিনের এই অনুষ্ঠানে। পাশাপাশি যারা দেশের জন্য দিনরাত কাজ করে গেছে, রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার আরক্ষা দপ্তরের অধীনে বিভিন্ন আধিকারিক ও এবং অবসরপ্রাপ্তদের সম্মাননা দেওয়া হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সম্পাদক সঞ্জয় ঘোষ, এলাকার অভিভাবক bjp সহসভাপতি পাপিয়া দত্ত, এলাকার কাউন্সিল সহ এলাকার অন্যান্যরা। এদিনের এই অনুষ্ঠানে মোট 120 জনকে সম্মাননা প্রদান করা হয় এই অনুষ্ঠানের মাধ্যমে।
স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমরা দাঁড়িয়ে রয়েছি আর আজ 13ই আগস্ট, দুদিন পর আমরা স্বাধীনতা দিবস পালন করতে চলেছি। সে উপলক্ষে আজ 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত যারা ভারত মাতার যারা বীর সন্তান রয়েছেন, যারা police পার্সোনেল যারা রয়েছেন, যারা অবসরপ্রাপ্ত সিআরপিএফ, বিএসএফ এবং আর্মি, যারা দীর্ঘ সময় তাদের জীবনের পুরোটা যারা মা ভারতীর সেবা করে গেছেন, যাদের রাষ্ট্রের জন্য যাদের ত্যাগ এবং সমর্পণ যাদের সর্বোচ্চ রয়েছে, তাদের আজ ইন্দ্রনগর যুব সংস্থা ক্লাবের উদ্যোগে তাদের আজ সম্বর্ধনা জ্ঞাপন করা হবে। এবং এই অনুষ্ঠানে বিশেষভাবে যারা রাজ্যের বিভিন্ন যারা শিল্পী রয়েছেন, বিশেষ করে সুশোভন ভট্টাচার্য, উনিও আসছেন, উনিও থাকবেন এই অনুষ্ঠানে। এবং খুব ভালো লাগছে যে দুজন শহীদের, একজনের মা সুদীপ সরকার যিনি শহীদ হয়েছিলেন, ওনার মা এসেছেন, মাতাজি এসেছেন, এবং শিশির চক্রবর্তী যিনি শহীদ হয়েছিলেন কার্গিল যুদ্ধে, ওনার সহধর্মিনী বিপ্লবী চক্রবর্তী এসেছেন। তাদের প্রত্যেককে আমরা আজকে সম্বর্ধনা দিতে পেরে আজকে সত্যি আমরা খুব গর্বিত। যারা রয়েছেন, বীর সৈনিক যারা রয়েছেন, তাদেরকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব।